Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড শুরু করব। আগের দিন আমরা সুন্দরাকাণ্ড শেষ করেছি। সেখানে আমরা জানতে পেরেছি যে রাম রাবণের যুদ্ধর প্রস্তুতি চলছে। আজকে আমরা লঙ্কাকাণ্ডের শুরুতেই দেখে নেব শুক সারণ কর্তৃক শ্রীরামের সৈন্যাদি দর্শন ও বিভীষণাদি কর্তৃক নিগ্রহ। বাঁধা গেল সাগর কটক হইল পার, দিনে দিনে রাবণের টুটে অহংকার। ফাঁপড় হইল রাজা গণি মনে মনে, দুই চর শুক আর সারণের তনে। শোনো শুক সারণ তোমরা বুদ্ধিমান, চর্চা গিয়া রামের কটক সপ্রমাণ। পাথরেতে বাঁধা গেল সাগর গভীর, ত্রিভুবনে হেন কর্ম করে কোন বীর। ভালো মতে জানো বিভীষণের যে মতি, একে একে জানো সব যোদ্ধা সেনাপতি। বল বুদ্ধি জানো সব রামের মন্ত্রণা, প্রথমে জানিও সব প্রধান যে জনা। রামেরও সহিত থাকে কোন মহাবীর, লঙ্কায় আসিয়া কেবা রণে হবে স্থির। রাজার আদেশ চর বন্দিলেক মাথে, রাজ প্রদক্ষিণে করি যায় মনোরথে। কপিরূপে সন্ধাইল বানর ভিতর, লেখা জোখা নাহি যত দেখিল বানর। কত পার হইল কত হইতে আছে পার, লিখিবার শক্তিকার দেখিতে অপার। কটক চর্চিয়া ভমে চর দুইজন, দূরে থাকি দেখে তাহা মিত্র বিভীষণ। রাক্ষসের মায়া সে রাক্ষস ভালো জানে, বিভীষণ দুই চরে চিনি সেই ক্ষণে। ঘরের সেবক বলি না করিল আস্থা, বানর হাতাইয়া কইল পঞ্চম অবস্থা। আপনার প্রত্যয়িত জানাবার তরে, রথ হইতে নামিয়া সে দুই চরে ধরে। বিভীষণে ঠেলি চর যাই পলাইয়া, দূরে থাকি সুগ্রীবতা দেখিল চাহিয়া। শাল গাছ উপাড়িয়া আনে আচম্বিতে, মহাকোপে যায় বীর রাক্ষসের ভিতে। এরিলেক শাল গাছ মেঘেরও সমান, রাক্ষসের বানে গাছ হইল খান খান। আর গাছ আনে তার দেশ ক্রোশ গোড়া, গাছের বাড়িতে রথ করিলে কে গুঁড়া। পড়িল সারথি ঘোড়া নাহিক দোসর, গদা হাতে দুইজন ঝুঝে ঘোরতর। বানেরও উপরে করে বান বরিশন, গদার বাড়িতে কেহ ত্যাজিল জীবন। গদার বাড়িতে সবে করে চুরমার, সুগ্রীব বলেন গর্ব করিস গদার। মার দেখি গদা বুক পেতে দিনু তোরে, তোর ঘা সহিয়া তোরে দেই জম ঘরে। দুই হাত তুলিয়া পাতিয়া দিনু বুক, মার দেখি গদা সবে দেখুক কৌতুক। পাতিয়া দিলেন বুক সুগ্রীব ভূপতি, গদা মারে সুখ আর সারণ দুর্মতি। বজ্র সম বুক তার বজ্রেতে নির্মাণ, তাহাতে লাগিয়া গদা হইল খান খান। গদা মারি দুইজন হইল ফাঁপড়, দুই চর বাঁধি নিল রামের গচর। বসিয়া আছেন রাম গুণের সাগর, ডান দিকে মিত্র তার সুগ্রীব বানর, বাম দিকে উপবিষ্ট অনুজ লক্ষণ, জোর হাতে বসিয়াছে যত মন্ত্রীগণ। হেনকালে দুই চর ধাইয়া আগু সারে, প্রণাম করিল দোহে রাজ ব্যবহারে। ভয়েতে ছাড়িল তারা জীবনের আশ, কহিতে লাগিল কিছু গদ গদ ভাস। কটক চর্চিত মোরে পাঠাই রাবণে, কে জানে এমন দায় ঘটিবে এখানে। লুকাইয়া আসিয়া হইলাম বিদিত, বুঝিয়া করহ প্রভু যে হয় উচিত। শুনিয়া চরের কথা শ্রীরামের হাস, উভয়ের দয়াময় করেন আশ্বাস। বিভীষণ ধরিলে কাটিবার মনে, বারণ করেন রাম তার সেইক্ষণে। ক্ষান্ত হও চর হত্যা নহে রাজধর্ম, সেবক মারিলে সিদ্ধ হবে কোন কর্ম। গোপনে আইলে চর ভ্রম সব স্থানে, দুই চারি কথা এই বলি রাবণে। হরিয়া আনিল সীতা মম অগোচরে, সেই হেতু সেতু বন্ধ হইল সাগরে। শূন্য ঘরে সীতা হরে আনিল আমার, ভয়ে পলাইয়া এলো সাগরের পার। সেই তো সাগর আমি হইলাম পার, জিজ্ঞাস রাবণ রাজা কি বলিবে আর। শুনিয়াছ খর দূষণের যে প্রকার, প্রভাতে হইবে সেই প্রকার তোমার। যে সে প্রকারে আজি পোহাউক রাতি, এক কথা না রাখিব বংশে দিতে বাকি। এবার শুনে নেব রামায়ণের পরের অংশটা। রামায়ণে এরকম খণ্ড খণ্ড করে ভাগ করা আছে সাতটা কাণ্ডের মধ্যে। আমরা লঙ্কা কাণ্ড শুনছি, দু নম্বর অংশ সুখ সারণের কাছে শ্রীরাম কর্তৃক রাবণের ভৎসনা বাক্য।
সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এত দূর পর্যন্ত শুনলেন তাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে লিখবেন জয় শ্রীরাম এবং ক্ষুদ্র চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ত্রিভুবনে জিনিয়া সুন্দরী সবানিয়া, নানা অলঙ্কার দিয়া সাজে, তা সবারও প্রাণনাথ ডরে নাহি বহে বাট, অনাথা হইয়া তারা ভজে। সীতারও সে সাপানলে আমারে কোপানলে, রাবণের নাহি নিস্তার। বিশ্বকর্মার নির্মাণ এই কনক লঙ্কা খান, পুড়িয়া হইল ছারখার। রাজা হয়ে চর মারে অপযশ এই সংসারে, কহ দিয়া তোর লঙ্কেশ্বরে। দেখুক সে দশকন্ধ সাগরেতে সেতুবন্ধ, লঙ্কাপুরী ঘেরিল বানরে। কপিগঞ্জে প্রচণ্ড মেঘ করে খণ্ড খণ্ড, মার্তণ্ড ধরিতে পারে বলে। সাগর না সহে টান, রণে নাহি পরিত্রাণ, হনুমান বধিবে সকলে। এলে সৈন্য চর্চিবারে, যাবে কেন অগোচরে, বল তারে কথা দুই চারি। কাটি তার দশমুণ্ড, বিভীষণে ছত্রদণ্ড, আর দিব রানী মন্দোদরী। কৃত্তিবাস কবিবর সর্বশাস্ত্র সুগোচর, বিরচিল সরস্বতী বরে। সর্বপাপ বিনাশন সার গ্রন্থ রামায়ণ, মুক্তি পায় শ্রবণ যে করে। এবার শুনব পরের অংশ, সুখ সারণের কটক বা সৈন্য দেখে প্রত্যাগমন। দিয়া রাজ প্রসাদ পাঠানো রামচর, রাবণের ভেটে গিয়া লঙ্কার ভিতর। ডান্ডাইতে নারে চর নাহি নারে পাশ, ঊর্ধ্ব মুখে বার্তা কহে ঘন ঊর্ধ্বশ্বাস। তোমারও আজ্ঞায় গেনু কটক ভিতরে, যাবা মাত্র বিভীষণ চিনিল আমারে। বিভীষণ ধরি নিল কাটিবার মনে, প্রাণদান করিলেন রাম নিজ গুণে। শ্রীরাম লক্ষ্মণ বিভীষণ কপিরাজে, দেখিলাম চারিজনে আনন্দে বিরাজে। রামের যেমন ধনু শরতুল্য তারি, আছু কন্যের কাজ একা রামে নারী। ভুবন সহায়ে আসি অষ্টলোক পাল, তবু যিনি বারে নারে বিক্রমে বিশাল। শতেকে যোজন সেতু হইল সাগরে, বাঁধিল যোজন শত বৃক্ষ পাথরে। উত্তর কূলের সেতু ঠেকিল দক্ষিণে, পার হইল রাম সৈন্য ঝুঝিবার মনে।
কালো কালো কপিগণ পর্বত আকার, দেখিয়া ডরাই যেন মহা অন্ধকার। কেহ বা পিঙ্গল বর্ণ, কেহ বা শ্যামল, রক্তবর্ণ কেহ কেহ বর্ণ উজ্জ্বল। উভে পরিমাণ দেখি পর্বত সমান, রণে প্রবেশিতে চাহে কিন্তু কাঁপে প্রাণ। এক চাপ করি সেনা যাই পিষ্টে পিষ্টে, ওর নাহি পাই যত চাহি একদিষ্টে। গনিয়া বলিতে পারি বরিশার ধারা, দৃষ্টে সংখ্যা হয় যদি আকাশেরও তারা। নির্ণয় করিতে পারি আকাশেরও পানি, তথাপি বানর সৈন্য নিশ্চয় না জানি। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, লঙ্কাকাণ্ডে গাই তার প্রথম শিকলি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার আবার অনুরোধ, কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় শ্রীরাম।